চিংড়ি কিন্তু আমাদের সবারই ভীষণ পছন্দের। অ্যালার্জি বড্ড শ্রেষ্ঠ একটা রোগ, আমাদের কত মজার মজার খাবার থেকে বঞ্চিত করে বলেন তো। চিংড়ি মাছে কিন্তু প্রচুর অ্যালার্জি। যাই হোক, আমি যেহেতু ভর্তা লাভার, আর সাথে যদি থাকে চিংড়ি ভর্তা তাহলে তো সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একেবারে মজাদার সাথে চিংড়ি ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এজন্য প্রথমে আমি একেবারে ছোট ছোট চিংড়িগুলো নিয়েছি, আমার গ্রামের ভাষায় বলে কুচো চিংড়ি। সাথে কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর চার কোয়া রসুন। এবার মূল প্রসেসে চলে যাব। রসুনের পরিমাণটা কিন্তু খুবই কম নিতে হবে, একদমই বেশি নেওয়া যাবে না, তাহলে চিংড়ির ফ্লেভারটা কিন্তু কমে যাবে। এ পর্যায়ে আমি শুকনা মরিচ একটু বেশি করেই ভেজে নিচ্ছি, আমার পরিমাণ মতো পরে নিয়ে নিব। এবার শুকনো মরিচটা যখন খুব ভালো করে লাল লাল ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে উঠিয়ে দিয়ে দিব রসুন। রসুনটাকেও খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি, একেবারে লাল লাল যখন হয়ে যাবে তখন তুলে নিলাম। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে, একেবারে ব্রেস্তা কালার করার কোনোই প্রয়োজন নেই, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে একটু যখন নরম হয়ে যাবে সে পর্যায়ে তুলে নেব। যারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন তারা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। এবার কাঁচা মরিচটা দিয়েও ভেজে নিলাম। যখন একেবারে কাঁচা মরিচটা ভাজা হয়ে যাবে তুলে নিচ্ছি। এ পর্যায়ে সে আগে থেকে চিংড়ি মাছটা দিয়ে দিলাম হলুদ আর লবণ মেখে। এবার এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, যে পর্যন্ত না একেবারে ঝরঝরা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে, একটা অসাধারণ চিংড়ির ফ্লেভার বের হচ্ছে, সেই পর্যন্ত এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ভাজা ভাজি কমপ্লিট। এবার চলে যাব বাটাবাটি করতে। আপনারা চাইলে চিংড়িটা ব্লেন্ড করে নিতে পারেন, আমি এটা শিলপাটায় বেটে মিহি করে নিয়েছি। একেবারে মিহি করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলে খেতেও দারুণ লাগবে। আমার সেই নিয়ে নিয়েছি এখানে মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজের বেরেস্তা আর কিছু ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি চার কোয়া রসুন। এবার রসুনটা থেতো করে সেই মরিচটা ডলে নিচ্ছি, সাথে সব কিছু উপকরণগুলোকে ডলে নিলাম। ডলে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিব। অনেক সরিষার তেল দেওয়ার কখনোই প্রয়োজন নেই, জাস্ট একটু সামান্য সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিলেই আলহামদুলিল্লাহ। গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধু এই ভর্তাটা হলেই মন প্রাণ জুড়িয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এবার পরিবেশন করে নিলেই হয়ে গেল। আপনার কার কার চিংড়ি ভর্তা পছন্দ বলেন তো? আমার মেয়ের বড্ড পছন্দের, আমার জামাইয়েরও বড্ড পছন্দের, এজন্য করে নিলাম চিংড়ি ভর্তা। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ স্বাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।